দীর্ঘকাল মসজিদে ইমামতি করা ইমামকে বের করে দেয় সেই মসজিদে নামাজ পড়াই বন্ধ করে দিয়েছেন গ্রামবাসী। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে বরিশাল জেলার উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের কাজিরা গ্রামের মোল্লাবাড়ি জামে মসজিদে।
একটা লোক ৬০ বছর এনে চাকরি করছে, ৬০ বছর চাকরি করার পরে সেই লোকটা কানতে কানতে গেছে, তাবিজ না করে কেটা অফিসার মানে এই এলাকার লোক সবাই কানতেছে এর জন্য।
জানা যায়, মোল্লাবাড়ি জামে মসজিদের জন্য ২০% এবং পার্শ্ববর্তী কবরস্থানের জন্য আরও ২০% জমি ওয়াকফ করে দিয়ে গিয়েছিলেন বর্তমান মসজিদ কমিটির সভাপতি মাহবুব উদ্দিন মোল্লার পূর্বপুরুষেরা। কিন্তু জমির মূল্য বৃদ্ধি পাওয়ায় ওয়াকফ করা জমিটি পুনরায় দখলে নিতে চাচ্ছেন মাহবুব উদ্দিন মোল্লা। এমনকি কবরস্থানের জন্য বরাদ্দ করা জমিও ইতোমধ্যে নিজেদের পরিবারের মধ্যে ভাগাভাগি করে নিয়েছেন উত্তরসূরিরা। আর দীর্ঘকাল এই মসজিদে ইমামতি করার সুবাদে এসব বিষয় সম্পর্কে ইমাম সাহেব আগে থেকেই জানতেন বলে জোর করে তাকে চাকরিচ্যুত করা হয়েছে বলে দাবি স্থানীয়দের।
এখন এই আমার ইমাম সাহেব ছিল, সেই ইমাম সাহেব আমরা কৌশল করিয়া নির্যাতন করিয়া তার ইমাম সাহেব উঠিয়ে দিয়েছে। ৪০ বছর পর্যন্ত ইমামতি করছে। আপনি এই এলাকায় হচ্ছে হলো কাজীরা আশপাশ দিয়েই দেন যে ইমাম সাহেবের মতো একটা লোক আছে কি না আছে, সেই লোকটা ওনার নির্যাতন করে উঠে দিতেছে। যার আর কি পোতলাই যাইতে পারে না, জঙ্গল লিয়ে কানতে কানতে গেছে সেই বেটা।
গ্রামবাসীর অভিযোগ, প্রায় ৪০ বছর যাবৎ মসজিদটিতে ইমামতি করছিলেন বয়োবৃদ্ধ মাওলানা আব্দুল হাই। এলাকাবাসীর আপত্তি সত্ত্বেও মসজিদ কমিটির সভাপতি মাহবুব উদ্দিন মোল্লা ক্ষমতায় থাকার জন্য চাকরিচ্যুত করেছেন সেই ইমামকে। এমনকি মসজিদ কমিটির সভাপতির তোপের মুখে রাতের আধারে সেই ইমামকে গ্রাম ছাড়তে হয়েছে বলেও জানান গ্রামবাসী।
এবারে এই একটা মেহগিন গাছ লাগাইছি আমরা 40,000 টাকা 30,000 টাকা দামের, ওই নারকেল গাছ লাগাইছি আমরা নারকেল খাইছি। এই 38 বছর ইমামতি করছে। এখানে কমিটি আছে, কমিটির মাধ্যমে মনে কেউ জানায় না, কিন্তু সামাজিক আমরা যে মুক্তা দিয়েছি আমাকে কেউ জানায় না। আর একলার মনে করে এই হুজুরে বিদায় দিয়েছে, এই বেটা এই রাস্তা লই যেতে নেই, এই জঙ্গল দিয়ে কানতে কানতে গেছে। এরপর ঘটনা হয়েছে, এইটা হইল বাপদাদার কালে যে মসজিদ, এইটা অক্ষ করা, আর এইটা অক্ষ করে দেয় না।
এমন অভিযোগের ভিত্তিতেই মূলত মোল্লাবাড়ি জামে মসজিদে নামাজ আদায় বন্ধ করে দিয়েছেন এলাকার মুসল্লিরা। দুইতলা বিশিষ্ট আধুনিক এই মসজিদটিতে এখন শুধুমাত্র নামাজ পড়ছেন কমিটি ও জমি ওয়াকফা দেয়া পরিবারের উত্তরসূরিরা। শুক্রবার অন্য মসজিদ থেকে ইমাম এনে পড়ানো হয় জুমার নামাজ।
সিদ্ধান্ত একটা হইবেই, যেহেতু যে একটা গন্ডগোল হইলে সামাজিক হোক পারিবারিক হোক একটা সমাধান আছে।
দেখি ইমাম সাহেব নেই, আমরা নামাজ পড়িতেছি। জুমা আয়, বাইরে থেকে আসে না, মানে নিয়ে আসে এখান থেকে।
মূলত গ্রামবাসীকে না জানিয়ে ইমামকে চাকরিচ্যুত করায় ক্ষোভে ফুঁসে উঠেছে গ্রামবাসী। এমনকি দুইতলা বিশিষ্ট মসজিদটিতে নিজেদের অনুদানে লাগানো লাইট, ফ্যান, মাইক ও আইপিএস খুলে এনে এখন নামাজ পড়া শুরু করেছেন ২০ বছর আগে পরিত্যক্ত ঘোষণা করা একটি পুরাতন মসজিদে।
ওটাও আমাদের, এটাও আমাদের, স্বীকার করি, কিন্তু ওটা তার কিছু ব্যক্তিগত তাদের কথা এবং কালচার, কারণ মসজিদ কারো ব্যক্তিগত হইতে পারে না এবং কারো প্রতিষ্ঠান হইতে পারে না যে সেই প্রতিষ্ঠানে আমি না তার কাছে।
এ বিষয়ে মসজিদ কমিটির অভিযুক্ত সভাপতি মাহবুব উদ্দিন মোল্লার সাথে কথা বললে অভিযোগের সিংহভাগই অস্বীকার করেন তিনি। শরিয়া বহির্ভূত নিয়মে গ্রামের নারীদের তাবিজ দিতেন বলে ইমামের বিরুদ্ধে উল্টো অভিযোগ করেন অভিযুক্ত এই সভাপতি।